আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পুঁই শাক দিয়ে মাছের মাথা কাটা কোটা দিয়ে ল্যান্ডে দিয়ে রান্না করব। প্রথমে তৈল দিলাম, কাঁচা পেঁয়াজ দিলাম।
এই তোমার টাকা দিছো।
আইয়ে একটু ধর ক্যামেরাটা
আরে ওষুধ দিমু।
পরে দে। রান্নাটা শুনে না, হলুদ দিচ্ছি,
আর না।
মরিচ দিচ্ছি, কাঁচা মরিচ দেবো, এই জন্য একটু এটা অল্প দিলাম। আর আমাদের বাসায় আমরা আবার একটু ঝাল বেশি খাই, স্বাদ মতন লবণ লাগবে পরে দেব। নুন যার আছে অনেক গুণ, লবণ না দিলে কোনো জিনিসই স্বাদ হয় না। আমরা অন্য কিছু দেব না এতে। আবার এসে এলো অন্ধকার বানাইবে। এই দাঁড়া, এই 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 সোজা দাঁড়িয়ে সাথে আলু দিব, আলুটা ধুয়ে পরিষ্কার করে এটা দিয়ে কষাবো। কষানো আলু দিয়া কষানো হয়েছে, এখন এই মাছের কাটা কোটা দিয়া আবার কষাবো। কষানো হয়েছে, আমি ঝোল দিলাম, এখন পুঁই শাক দিয়ে দেবো। মানুষে বলে ইলিশ মাছ সস্তা, কিসের সস্তা? আমাদের তিনটে ইলিশ মাছ আনছে পাঁচ হাজার টাকা, এখনও পনেরোশো টাকা কেজি বড় ইলিশ খাইতে গেলে, আঠারোশো পনেরোশো। আর জাটকার কথা আলাদা, তা আমরা আবার জাটকা টাটকা খাই না।
এখন এটা ঢাকনা দিয়ে রান্না করব, সাথে থাকেন, দেখতে থাকেন।
আর বাড়া বাড়ায় দিবা।
এই দেখেন নাড়াচাড়া দিলাম, এর আগে নাড়া দিইনি, নাড়া দিলাম। শাক দেওয়ার পরে ঢাকনা দিয়ে রাখছিলাম, আবার আঁচ কমাইয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। ইলিশ মাছের মাথা, লেঞ্জা, দুই টুকরা মাছ দিয়ে পুঁই শাক রান্না করলাম। কারা এইভাবে খান জানাবেন না। ডাঁটা আমাদের ঘরে খুব পছন্দ পুঁই শাকের, তো ডাঁটাগুলো সব ফালাইনি, সব এদিন নিয়েছি। আর কালারটা দেখেন একদম পুরো সবুজ। আমার রান্না কমপ্লিট। আমরা ঝোল ঝোল উঠাবো। এটা যদি ভালো লাগে বেশি করে লাইক দেবেন, শেয়ার দেবেন এবং কমেন্টস করবেন কার কেমন লাগছে জানাবেন। কারণ দেখেন তেলও বেশি এটা দিই না, মাছটা প্রচুর তৈল হয়েছে। আর আমার একটা পেজ আছে, পেজের নামও Naher Akon। সবাই একটু আমার পেজটা যাবেন, গিয়ে একটু ফলো দেবেন। ওখানে সুন্দর সুন্দর রিলস ভিডিও আছে, লাইভ ভিডিও আছে, ওখানেও রান্নাবান্না আছে, যাবেন দেখবেন এবং লাইক দেবেন, ফলো দেবেন, কমেন্টস করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখেন কালারটা দেখেন, সেই সবুজ আর সবুজ, বেশি কিন্তু একটা ঝোল রাখিনি, পুরা সবুজ, অনেক টেস্ট হয়েছে। আমি একটু লবণ খেয়ে দেখেছি, এরকম রান্না করবেন। আর পুঁই শাকে আবার পুঁই দিয়া মিষ্টি কুমার দিয়া ইলিশ মাছ দিয়ে রান্না করলে খুব মজা লাগে, মিষ্টি কুমার সাথে দিলে। আর কিছু ইলিশ মাছ বেগুন দিয়ে ভাজি করছি।